নমস্কার বন্ধুরা, তো আজকে আমরা বেরিয়ে পড়লাম লোকনাথ বাবার ধামের দিকে, কচুয়া আর চাকলা পরিদর্শনে। তো আমরা সকাল এগারোটা নাগাদ সবাই রেডি হয়ে বেরিয়েছি। অন্যান্য সময় যখন আমার বিয়ে হওয়ার আগে যদি কোথাও ফ্যামিলির সাথে বেরোনোর হতো তো খুব সকাল সকালই বেরিয়ে পড়তাম। এখন যেহেতু একটা ছোট্ট ছানা আমার সাথে থাকে, আমার মেয়ে, ও সকালবেলা উঠতে খুব খুব প্রবলেম করে। ওকে সকাল সকাল উঠিয়ে রেডি করিয়ে খাইয়ে স্নান করিয়ে খাইয়ে বেরোতে বেরোতে আমার এতটা দেরি হয়ে যায়। তাও বেলা করে বেরিয়ে ক্ষতি কিছু নেই, কারণ বর্ষাকাল আর চারিদিকে বেশ মেঘলা মেঘলা অবস্থা হয়ে রয়েছে, কখনো বৃষ্টিপাত হচ্ছে। তো বেশ ঠান্ডায় আমরা বেরিয়ে পড়েছিলাম। যখন আবার রোদ আসছিল তখন একটুখানি সমস্যা হচ্ছিল, তো আমার মেয়ে আবার একেবারেই গরম সহ্য করতে পারে না, তো ওই এসি চালিয়ে যেতে হচ্ছে। আমি আবার একটু খোলামেলা পছন্দ করি, বাইরের হাওয়া চারিদিকে দেখে দেখে যেতে অভ্যস্ত, কিন্তু ওর জন্য একটু বর্জন করতে হচ্ছে। আমার মেয়ে বেশ উতলা হয়ে উঠেছিল কতক্ষণে পৌঁছবো। তো প্রায় বেলা একটা নাগাদ, একটা কি একটা পনেরো নাগাদ আমরা পৌঁছে যাই বাবা লোকনাথের কচুয়া ধামে। তখনও বৃষ্টি হয়ে চলেছিল ঝিরিঝিরি, চারিদিকে লোকজনও তেমন খুব একটা ছিল না। আর আমরা গেছিলাম একুশে জুলাই, সেদিন রোববার ছিল। রোববার হলে বেশি লোকজনের একটা সম্ভাবনা থাকে, কিন্তু তখন ছিল না, কারণ সেই দিন ছিল না, কারণ একুশে জুলাই দিনটা কলকাতায় বিশেষ করে একটা বিশেষ দিন, মিটিং মিছিল চারিদিকে থাকে, তো লোকজন তেমন একটা বেরোয় না। তো আমরা সেই দিনটা কেন্দ্র করেই যে ফাঁকায় ফাঁকায় যাব ভেবেই আমরা বেরিয়ে পড়েছিলাম। তো এখন আমাদের নাম্বার পালা। পৌঁছানোর পর জানতে পারি বাবার মন্দির, মন্দিরের দরজা খোলা, কিন্তু মন্দিরে পুজো বা বাবার দর্শন আমরা করতে পারবো বেলা তিনটের পর, বা তিনটে থেকে শুরু হবে পুজোর সময়। তো তার আগে আমরা কি করব ভেবেছিলাম বাবাকে দর্শন করে পুজো দিয়ে তারপরে খাওয়া দাওয়া করব, কিন্তু সেটার উপায় নেই। আমার মেয়ে তো অনেক বেলাই হয়ে গেছে, ওর খাওয়াটা অনেক দেরি হয়ে যাচ্ছে, তো এই জন্য ভাবলাম আগে তাহলে ভোগ প্রসাদ খেয়ে নিই। তার আগে একটু মন্দির প্রাঙ্গণটা ঘুরে দেখলাম, চারদিকে খুব সুন্দর ফাঁকা ফাঁকা জায়গা, আর মন্দিরের ঠিক পেছনেই রয়েছে একটা সুন্দর পুকুর, বাঁধানো পুকুর। সেখানে আমার মেয়ে আর ওর মামা, আমার দাদা, দুজনে মিলে খুব আনন্দ করছিল। বেশ খানিকক্ষণ ওখানে বসেছিল, আমিও গেলাম ওদের পিছু পিছু।
চলো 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 চলো। ঘোরার পর তারপরে মা একটুখানি ব্লেসিংস নিয়ে নিল বাবার মন্দিরের ছবির থেকে। আমরা একটু তার পাশেই যে লোকাল মার্কেট রয়েছে সেই জায়গাটা বেশ বড় জায়গা, মাঝখানে ফাঁকা একটা বিশাল প্রাঙ্গণ, সেখানটায় আমরা একটুখানি ঘুরে দেখছিলাম। আর পূজা কোথা থেকে নেব, পূজার সব সামগ্রী সেগুলো একটুখানি দেখে নিতে থাকলাম। যদিও বা এখন কিনিনি, তিনটের সময় পুজো হবে তো একজনকে ঠিক করে রাখলাম। আর চারিদিকটা বেশ বেশ ভালো লাগছিল। আর যেহেতু বৃষ্টি বৃষ্টি ভাব, একটা মেঘলা মেঘলা ভাব ছিল, আর চারিদিকে বেশ সুন্দর একটা ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, তো বেশ ঘুরতেও ভালো লাগছিল। এবার মন্দির, আসল মন্দির বন্ধ থাকলেও আমাদের অন্যান্য কিছু কিছু মন্দির, যেমন ভোলেনাথের মন্দির আর লোকনাথ বাবার একটা আলাদা আর একটা ছোট্ট মন্দির ছিল, সেগুলো খোলা ছিল। আর এই জায়গাটা হচ্ছে এখানে প্রত্যেককে যারা ওইখানে পুজো দেয়, ঠাকুরের কাছে পুজো দেয় ওই বাবার আসল মন্দিরে, তারা ওই ধূপকাঠি মোমবাতি সব এইখানে এসে জ্বালিয়ে মানত করলো বা এখানে এসে যা পুজো দেওয়ার দিল। এইখানে সেই জায়গা, এখানে সবাই অনেকজন এসে পুজো দিয়েও গেছে অলরেডি। আমার মা ওই ছোট মন্দিরে এবার পুজো দিতে গেছেন। ছোট মন্দিরটা, এটা আসল মন্দির। আসল মন্দির মধ্যে কচুয়া মন্দিরের যে তিনটের সময় যেখানে পুজো স্টার্ট হবে পুরোহিত দিয়ে, সেই জায়গাটা এখনও বন্ধ। আর এইখানে হচ্ছে আমরা নিজেরা গিয়ে ঠাকুরকে একটুখানি ধূপকাঠি একটু ইয়ে দিতে পারি। সবাই ওখানে ছবি টবি তুলছিল, আর জায়গাটা খুব পবিত্র লাগছিল। বাবার খুব সুন্দর একটা মূর্তি বসানো হয়েছে ওইখানে। আর মা ওইখানে, ওখানেও মা একেবারে একদম ভাবপূর্ণ হয়ে গেছিল। আমরা এখন মন্দিরের ভেতরে বসে আছি। মন্দির তিনটে নাগাদ খুলবে, এখন দুটো বাজে। তো তার আগে আমার কন্যা সন্তানকে একটু খাবার খাওয়ানোর ব্যাপার আছে, তো ভোগ ছাড়া এখানে কিছু পাওয়া যায় না। তো এই ভোগও এখনই আর কি টাইম হয়ে গেছে ভোগের, দুটোর সময় আমাদের টিকিট কেনা হয়েছে। আর আমরা এখন সব মন্দিরের মধ্যে রয়েছি, দেখতে পাচ্ছেন পুরো চারিদিকে লোকে লোকারণ্য। এখন আমরা ভোগ প্রসাদ খেতে যাচ্ছি,
আচ্ছা দাঁড়াও, তুমি এখানে দাঁড়াও, তুমি এখানে দাঁড়াও।
টাইম হয়ে গেছে ভোগের। এখন বৃষ্টি পড়ছে।
তো আমরা খেতে বসে গেছিলাম। জায়গাটা বেশি দূর নয়, দশ পা দূরেই মন্দিরের থেকে। জায়গাটা খুব পরিষ্কার, যারা পরিবেশন করছিলেন তাদের ব্যবহার তো খুবই ভালো, বলতে গেলে একদম প্রত্যেকে ফাদার ফিগার টাইপের বয়স্ক মানুষ। ওনারা নিজেরা একা হাতেই সব মানুষদের মানুষজনদের খাওয়ান, আর খাওয়ার খরচ তো একেবারে একদম নগণ্য মাত্র। আমাদের খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে তারপরে একটু চারিদিক ঘুরে বেরিয়ে আসলাম বাবার মন্দিরে। তিনটে বেজে গেছিলো, মন্দিরও খুলে গেছিলো তখন, আর সব মানুষজন ভিড় করে তখন বাবার দর্শনের জন্য দাঁড়িয়েছিলেন। পুজো দেওয়া শেষ আমাদের, এখন আমরা চাকলা থেকে রওনা দেবো। চাকলায় বেশিক্ষণ থাকবো না, আমরা চাকলার উদ্দেশ্যে বেরোচ্ছি। খুব ভালোভাবে এখানে পুজো দিলাম, একটু বসলাম, মনে শান্তি পেলাম। এখন এগোচ্ছি।
আমার ফোন কই? আমার সব খুব প্রিয়, খুব কাছের, আমার গার্জিয়ান। ওনার সব সব যত কষ্ট ব্যথা সব ওনার কাছে জানাই। উনি আমার সব।
মনের সব দুঃখ কষ্ট বলেছো তো,
হ্যাঁ, সব বলেছি, উনি আমার সব, উনি রক্ষা করে খুব শান্তি হয় বাবা আমার।
তোমার মনে শান্তি হয়েছে? এখন চাকলাতে যাবে।
এখন চাকলায় যাব।
তো চললাম চাকলা ধামের উদ্দেশ্যে, বাবা লোকনাথের আরেকটা ধাম, আরেকটা পীঠ। তো যাওয়ার পথে আমরা রাস্তায় খনার বাড়ি, খনা খনার বচন যা আমরা শুনে থাকি, সেই তার বাড়ি দেখলাম। এই জায়গাটাই সেই জায়গা। তো দাঁড়াইনি আমরা, চলাকালীন অনেক দেরি হয়ে গেছিলো বলে আমরা চলতে চলতেই দেখে নিলাম যত দূর দেখা যায়।
এসে গেছি চাকলা ধামে। এখানে বৃষ্টি হচ্ছে, কিন্তু যাই হয়ে যাক না কেন মন এত সুন্দর, এত একটা ভালো জায়গা দেখে মন একেবারে একদম মুগ্ধ হয়ে গেছে। না আপনাদেরও দেখাচ্ছি, দেখুন। জয় বাবা লোকনাথ। দাঁড়া, হ্যাঁ
তুমি অনুকূল, তুমি লোকনাথ, তুমি হজরত বুদ্ধ। তুমি অনুকূল, তুমি লোকনাথ, তুমি হজরত বুদ্ধ। যে নামে যে ডাকুক তোমায়, তুমি আছো জগৎ শুদ্ধ। যে নামে যে ডাকুক তোমায়, তুমি আছো জগৎ শুদ্ধ। তুমি অনুকূল,
এই সোনামা, এটা কি হচ্ছে রে?
তুমি লোকনাথ, তুমি হজরত বুদ্ধ।
হ্যাঁ ওই ওই ওই। তো এখন রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। মনে একটা অশেষ শান্তি নিয়ে বাবার দেখা পাওয়া, বাবাকে সামনে থেকে পূজা দেওয়া, সব করে নিয়ে মনের শান্তি নিয়ে এখন সবাই মিলে হাসি খুশিভাবে বাড়ি ফিরছি। একটু ক্লান্ত, কিন্তু মনের মধ্যে অগাধ বিশ্বাস যে বাবা সবার মঙ্গল করবেন, সবাইকে ভালো রাখবেন। জয় গুরু লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় মা লোকনাথ।